আসেনি, আমি জানি যে তুমি নাগমণির শক্তি থেকে কিভাবে রক্ষা পেতে হয় এই ব্যাপারে সব কিছু জানো, আর তাই আমি তোমাকে আদেশ করছি, এক্ষুনি গিয়ে কালগোকরা জাদু সম্রাটকে উদ্ধার করে নিয়ে এসো।
ওদিকে একের পর এক নাগমণির প্রয়োগ করা জাদুশক্তি এসে কালগোগরা জাদু সম্রাটকে বারবার আঘাত করতে থাকে। এতে করে কালগোগরা জাদু সম্রাট একেবারেই মুমূর্ষু অবস্থায় পৌঁছে যায়, কিন্তু তারপরও তারা কিছুতেই সেখান থেকে কোথাও চলে যেতে পারে না আর অদৃশ্যও হতে পারে না এবং তারা নিজেদেরকে বাঁচানোর জন্য কোনো শক্তিও প্রয়োগ করতে পারে না। এতে করে তারা দুজনে একেবারে অসহায় হয়ে পড়ে।
আহ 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 আর পারছি না, আর পারছি না, আর সহ্য করতে পারছি না।
তুমি কি ভুলে গিয়েছো আমার শর্তের কথা? আমি চাই কেউ যেন এখন পর্যন্ত না জানতে পারে তোমার সাথে আমার যোগাযোগ আছে। কিন্তু তুমি যদি এভাবে যখন তখন আমার কাছে আসো, তাহলে ওই অশুভ শক্তিদের আর জানতে বাকি থাকবে না যে আমি কোথায় আছি, আর তখনই যে কোনো বড় বিপদ ঘটে যেতে পারে। কারণ আমার যে এখানে আরো বেশ কিছুদিন থাকতে হবে, না হলে আমি কিছুতেই যে আলোর শক্তি ফিরিয়ে আনতে পারবো না। আর ওই শয়তানি শক্তিগুলো অনেক অনেক চেষ্টা করেছে আমার আস্তানার খোঁজ বের করার জন্য, কিন্তু আমি চাই না ওরা কিছুতেই আস্তানার খোঁজ করুক। আমি বুঝতে পেরেছি দরবেশ বাবা, আর তাই আমার এইভাবে আসাটা মোটেও ঠিক হয়নি, আর তাই আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দেবেন। কিন্তু দরবেশ বাবা, আমি এসেছিলাম আলোর ব্যাপারে একটু কথা বলতে। কি বলছো কি তুমি? আলোর ব্যাপারে কথা বলবে? কি কথা বলো আমাকে। দরবেশ বাবা, এই মুহূর্তে আলো আমাকে আটকা প্রান্তে যাওয়ার জন্য অনুরোধ করেছে, আর হলুদ পাখিকে দিয়ে আমার কাছে খবর পাঠিয়েছে। আর আমি যদি আটকা রাজ্যে না যাই, তাহলে রাজা প্রতাপ সিংহের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু আপনি তো আমাকে নিজে থেকে কোথাও যাওয়ার অনুমতি দেননি, আর তাই তো আমি বাধ্য হয়ে আপনার কাছে এসেছি আপনার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য। কি বলছো কি? কি হয়েছে কি রাজা প্রতাপ সিংহের?
এরপর সে দরবেশ বাবাকে সব কথা খুলে বলে।
বুঝতে পেরেছি আমি তোমার কথা। আর আলো যেহেতু তোমাকে যেতে বলেছে, তাহলে তুমি অবশ্যই আজকে রাতে যাবে, তবে সেটা খুব সামান্য সময়ের জন্য। আর এখন তুমি এখান থেকে চলে যাও। আর তুমি যখন তখন এখানে এভাবে আমার অনুমতি ছাড়া আসবে না। ঠিক আছে দরবেশ বাবা, আপনি আমাকে অনুমতি দিয়েছেন, আর তাই আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। আপনি আমাকে তলব না করা পর্যন্ত আমি আর আসবো না।
ওদিকে সূর্য একা একাই ছটফট করতে থাকে।
না, আমি আর পারছি না এইভাবে একা একা এখানে আমার যে একটুও ভালো লাগছে না। এখনো কেন যে ভালো বাবা এখানে আসছে না সেটাই বুঝতে পারছি না। ভালো বাবা তো আমাকে এখানে রেখে যাওয়ার সময় বারবার বলল সে আমার আলোকে আশকাপ রাজ্যে ফিরিয়ে দিয়ে আবার এখানে চলে আসবে, কিন্তু এতটা সময় পার হয়ে যাচ্ছে, তারপরও যে ভালো বাবা কেন এখানে আসছে না সেটাই বুঝতে পারছি না। আর তাছাড়া ভালো বাবা তো খুব ভালো করেই জানে আমি একা একা থাকতে একেবারেই পারি না। আমার খুব কষ্ট হয় আর খুব ভয় করে। আমার মনে হয় আমি একা একা থাকলে হয়তো যে কোনো সময় আমি মরে যাব। আর এটা তো ভালো বাবা অনেক আগে থেকেই জানে, তারপরও সে যে কেন আসছে না এখানে সেটা যে আমি বুঝতে পারছি না। আচ্ছা, ভালো বাবা তো বলেছিল আলো আর আমার উপর যখন তখন বিপদ আসতে পারে, আর তাই সে আমাকে আগে আস্তানা থেকে সরিয়ে দিয়েছে। আচ্ছা, এমনটা আবার হয়নি যে ভালো বাবা আলোকে ওখান থেকে সরাতে দেরি করে ফেলেছে, আর তাই হয়তো ওই অশুভ শক্তিরা আমার আলোর উপর কোনো আক্রমণ করে ফেলেছে? হ্যাঁ হ্যাঁ, সেটা তো হতেই পারে, কিন্তু যদি সেটাই করে থাকে তাহলে এখন আমি কি করব? আমার তো এখানে থেকে আরো অনেক বেশি চিন্তা হচ্ছে। না না, এই চিন্তা যে আমি আর কিছুতেই সহ্য করতে পারছি না। তাহলে কি আমি একবার ওই আস্তানায় গিয়ে দেখব?
ওদিকে বেশ খানিকটা সময় পার হয়ে যাবার পরও কিছুতেই যখন ভালো বাবা আশকাপ রাজ্যের রাজপ্রাসাদে আসে না, তখন আলো সহ হলুদ পাখি সবাই অনেক বেশি চিন্তায় পড়ে যায়। এ কি রে হলুদ পাখি, আর কতক্ষণ অপেক্ষা করব বলতো? দেখতে দেখতে তো সন্ধে হতে চললো, কিন্তু কই এখনো তো ভালো বাবা এলো না রে। এদিকে মহারাজের শরীর যে ধীরে ধীরে আরো অবনতির দিকে চলেই যাচ্ছে। এখন যদি এভাবে করে মহারাজকে রেখে দেই তাহলে তো মহারাজের বিপদ আরো বাড়বে। এদিকে তো রাজগণককে পাঠালাম আবার গণনা করার জন্য, যেন মহারাজের সুস্থ হওয়ার ব্যাপারে কিছু জানতে পারে। কিন্তু এখন যদি রাজগণক ফিরে আসে আর ভালো বাবার ব্যাপারে জিজ্ঞাসা করে তাহলে আমি কি বলবো বলতো?
হ্যাঁ আলো, তুমি ঠিকই বলেছ, এভাবে দেরি হলে তো সত্যি মহারাজের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, কিন্তু ভালো বাবা যে এখনো কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না।
হলুদ পাখি, তুই না বলেছিলি যে ভালো বাবা খুব তাড়াতাড়ি আশকাপ রাজ্যের রাজপ্রাসাদে এসে হাজির হবে? কিন্তু কই, তার তো কোনো দেখাই নেই। তাহলে কি সে আর আসবে না?
এখনো তো আমি কিছু বুঝতে পারছি না আলো, কারণ সত্যি সত্যি তো ভালো বাবা আমাকে বলেছিল যে সে খুব তাড়াতাড়ি এখানে চলে আসবে। এতটা সময় পার হয়ে যাওয়ার পর যখন তিনি আসছে না, এখন তো আমার মনে হচ্ছে তিনি হয়তো বা এখানে আসার কোনো অনুমতিই পায়নি।
ভালো বাবার এখানে আসার জন্য অনুমতি লাগবে? কি বলছিস কি তুই? ভালো বাবার আবার কার অনুমতি প্রয়োজন আছে বলতো?
আলো, ভালো বাবা বলছিল যে উনি নাকি অনুমতি না পেলে এই আশকাপ রাজ্যে আসতে পারবে না, আর উনি কারোর কাছ থেকে নিশ্চয়ই অনুমতি নেবে, তারপরে এই রাজপ্রাসাদে আসবে।
কি বলছিস কি? তার মানে কি সত্যি সত্যি ভালো বাবা এখানে আসার কোনো অনুমতি পায়নি? আলো এ কথা বলার সাথে সাথেই ভালো বাবা সেখানে এসে হাজির হয়ে যায়। এই তো, এই তো ভালো বাবা, ভালো বাবা এখানে চলে এসেছেন। বাবা, এতক্ষণ যে আমরা আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
এ কি জাদু সম্রাট, এই বিশাল কাক এখানে কি করছে? আর তাছাড়া এখনো আমাদের সামনে ঘুরে বেড়াতে শুরু করেছে। মনে হচ্ছে এই কাকটি যখন তখন আমাদেরকে আক্রমণ করে বসবে। আর তাছাড়া এমনিতেই আমরা নাগমণির প্রয়োগ করা জাদুর শক্তির আঘাত সহ্য করতে পারছি না, তারপর যদি কাক আমাদের উপর আক্রমণ করে তাহলে তাহলে কি হবে একবার ভেবে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখছি। আর তাছাড়া কাকটিকে দেখে তো ভয়ে আমার প্রাণ চলে যাবার উপক্রম হয়েছে, কারণ আমি আমার জীবনে কখনো এত বড় কাক দেখিনি। আরে কাককে দেখেছো? সাধারণ কোনো কাকের মতো দেখতে নয়, ও একেবারেই অদ্ভুত দেখতে।
তাহলে তাহলে কি করবেন জাদু সম্রাট? আমার তো মনে হচ্ছে এই কাকটিকেও হয়তো ওই নাগমণি আমাদেরকে হত্যা করার জন্য পাঠিয়েছে। আমাদের কি তাহলে আর কোনোভাবেই বাঁচার কোনো পথ নেই?
কালগোকরা, তুমি একটু শান্ত হও। আমাকে এখন ওই কাকটির সাথে কথা বলতে হবে, দেখি কি চায় ও।
কি আর চাইবে জাদু সম্রাট? আমরা তো বুঝতেই পারছি আমাদের হত্যা করার জন্য ও এখানে এসেছে।
আহ কালগোকরা, তুমি একটু দয়া করে চুপ করো তো। বলছি যে তুমি এখানে কি চাও? এখানে কেন বারবার ঘোরাঘুরি করছো তুমি? তোমাকে কে পাঠিয়েছে?
হা হা, আমি কে এটা জানতে চাও? আমি হলাম কাক সাম্রাজ্যের একমাত্র রাজা কঙ্করাজ।
কি বলছো কি তুমি? তুমি কঙ্করাজ? কিন্তু কঙ্করাজ তুমি তুমি এখানে কি চাও? তোমার সাথে তো আমাদের কোনো শত্রুতা নেই, তাহলে এখানে কেন এসেছো তুমি? তার মানে কি তুমি নাগমণির আদেশে আমাদেরকে হত্যা করতে এসেছো?
হা হা হা, কি বললে তোমরা নাগমণি?
জাদু সম্রাট, জাদু সম্রাট, আমার আমার এই কাকটির হাসি একেবারেই ভালো লাগছে না। মনে হচ্ছে ও যেন এক্ষুনি আমাদেরকে শেষ করে দেবে।
দাঁড়াও কালগোকরা, আগে ওর সাথে আমাকে ঠিকভাবে কথা বলতে দাও, তারপর দেখা যাক কেন এসেছে ও এখানে। এ কি, তুমি এভাবে অদ্ভুতভাবে হাসছো কেন? আমরা তোমাকে যে প্রশ্ন করেছি এই প্রশ্নের উত্তর দাও দয়া করে।
বন্ধুরা, কে এই কঙ্করাজ সেটা জানবো আমরা আগামী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।